শারমিন, ঘাস কি করবেন?
ঘাসের কথা আর বইলো না, দুটা রাক্ষস আছে বাড়িতে থুয়ে আছি।
কেমন এক কোষ?
দুটা গরু আছে বাড়িতে একবারে রাক্ষসের মতন, খায়ে খায়ে পেট ভরে না, সারা রাত খাই সারা দিন খাই, তাও খালি খাবো খাবো, সেজন্য ঘাস কাটতে আলছি দিলে।
ও, কি লাগায় না ঘাস না?
হয় লাগাছি, এমনি কাটা ঘাস কাটে পর্তা করতে পারবো রাক্ষসের কাছে।
কি গরু, মেয়া গরু না আড়া গরু?
গায়ে আছে একটা আড়ে বাছুর আছে, দুটাই আছে, মিয়া মাছ আড়ে বাছুর।
আচ্ছা, তাহলে দাদা ঘপ করে খাওয়া বেচবেন না গরু?
বেচবো, হাটে দিব।
কবে?
এই তো সামনে রবিবার সিটির হাটে। আর খাওয়াইতে পারবো না রাক্ষসের গরু, আমার জীবনটা শেষ হয়ে গেল খালি এই গরুর ঘাস কেটে।
গরু গাভিন হয়নি?
না, এক বছর হয়ে গেল বাছুর হওয়া, বাছুর মায়ের সমান হয়ে গেছে আড়ে বাছুর, এই পর্যন্ত গরু গাভীন হচ্ছে না, সেজন্য রাগ করে গরু বেচে দিচ্ছি।
কটির দাম হবে তা গরুর?
সত্তর আশি তো হবে কম কম করে।
কম কম করে সত্তর আশি। খুবই জোরে ঘাস কাটতে পারতেন।
এটাই ভুল করেছি রে, এই ঘাস কাটা শিখেই জীবনের সবচেয়ে শেষ আর প্রথম ভুল এটাই, ঘাস কাটা শিখা। আমার স্বামী একটা দিন এক মুঠ ঘাস কাটে না জানেন, সব যত যা গরু বরকি খাওয়ায় নেই সব আমার সংসারের কাম, হাঁস মুরগি গরু বরকি সব। ওই খালি ঘুরে ঘুরে এসে এটা করা হয়নি ওটা করা হয়নি, জীবনে একটা করবে না। দেখেন আজকে বিলে তেল তেল আশা লাগিছে আমার ঘাস কাটতে,
তো কটি ঘাস কাটবেন? তো শোলে তো শোলে গোটা কাটবেন না?
তাও এক বস্তা ভরা লাগবে। কাটবো তুলি আগে গেলেন,
তাহলে শোলে গোটা কাটো।
দিন দুই বস্তা ঘাস কাটা লাগে, তাও আমার স্বামী বলবে নি গরু খাওয়াইস নে। দেখেন তো এত কষ্ট করি তো আমি একলা মেয়ে মানুষ, তাও একলা চোখে পড়ে না।